আমার সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই পুজো খুব ভালো করে কাটান। আমার আজকের রেসিপি নিরামিষ আলু ফুলকপির কালিয়া। যে কোনো নিরামিষ দিনে বা ভোগের প্রসাদে বানিয়ে নিতে পারেন, দারুণ টেস্টি হয়। আর রুটি, পরোটা, লুচি, পোলাও, এমনকি ফ্রাইড রাইসের সঙ্গেও অসাধারণ লাগে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
নিরামিষ ফুলকপির কালিয়ার জন্য প্রথমে মশলাগুলো দেখে নেব। নিয়েছি 2 টেবিল চামচ টক দই। টক দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর নিয়েছি 10টা কাজু বাদাম। কাজু বাদামটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি এখানে গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করেও নিতে পারেন। এরপর কিছু মশলা এর মধ্যে অ্যাড করে আমি একটা মিশ্রণ তৈরি করে রাখবো। এর জন্য দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়েছি 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য দেওয়া, এতে কোনো রকম ঝাল হয় না। এরপর এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে জলের কোনো প্রয়োজন নেই, যেহেতু টমেটো রয়েছে তাই জল দেওয়ার আর কোনো প্রয়োজন লাগবে না। সব শেষে দিয়ে দেব 2 চা চামচ আদা বাটা। যেহেতু এটা নিরামিষ রান্না তাই আদা বাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এরপরে খুব ভালো করে ওই মশলার সাথে আদা বাটাটা মিশিয়ে নেব। দেখুন সমস্ত মশলা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, এটাকে সরিয়ে রাখবো। এরপরে আমি নিয়ে নেব আলু আর ফুলকপি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের আলু আর একটা ছোট সাইজের আলু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আলু আর ফুলকপিটা কাটবার পরে খুব ভালো করে ধুয়ে নেবেন। দেখুন আলুটা আমি এই রকম সাইজ করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এর থেকে একটু ছোট করেও কেটে নিতে পারেন। এরপরে ফুলকপিটা একটু ভাপিয়ে নেব 2 মিনিটের জন্য, যেহেতু ফুলকপির মধ্যে একটা গ্যাস থাকে। আমি আগে থেকে জল নিয়েছিলাম, আর তাতে দিয়ে দেবো হাফ চা চামচ নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়েছি কয়েক ফোঁটা সাদা তেল। এরপর এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো হাই ফ্লেমে 2 মিনিটের জন্য ফুটিয়ে নেবেন, এটাকে সিদ্ধ করবেন না, হালকা করে ভাপিয়ে নেবেন। দু একবার ফুটে উঠেছে দেখুন। এরপরে ফুলকপিগুলো আমি ঝাঁঝরির সাহায্যে জল থেকে তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এভাবে ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে বেরিয়ে যাবে। এরপর কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, তারপর গরম করতে বসিয়ে দেব। কড়াইটা ভালো মতো গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দেখুন হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবেন। তবে আলুগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন। দিয়ে দেখুন আলুগুলো কত সুন্দর করে আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে এগুলোকে আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিয়েছি। এরপর ওই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেব ভাপিয়ে নেওয়া ফুলকপি।
ফুলকপিগুলোকেও একই রকমভাবে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভেজে নেব। তবে খুব বেশি লাল করতে যাবেন না, তাহলে কালো হয়ে যাবে, তখন দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই দেখুন ফুলকপিগুলো কন্টিনিউ নাড়াচাড়া করে হালকা কালার আসলে সেই পর্যন্তই ভেজে নেবেন। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরি দিয়ে তুলে নেব, নিয়ে আমি ওই আলুর প্লেটের মধ্যে রেখে দেব। দেখুন ভাজা ফুলকপিগুলো ঝাঁঝরির সাহায্যে তুলে নিয়ে ওই প্লেটের মধ্যে রেখে দিয়েছি। দেখুন আলু আর ফুলকপিগুলো ঠিক এইরকমই হালকা গোল্ডেন কালার করে ভেজে নেবেন। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটা আপনারা সর্ষের তেলে করবেন, এর ফ্লেভার আর টেস্টটা খুব সুন্দর আসে। তবে অসুবিধে থাকলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। দেখুন তেলের মধ্যে দেওয়ার জন্য আমি কিছু গোটা ফোড়ন নিয়েছি, নিয়েছি গোটা গরম মশলা, নিয়েছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এই মশলাগুলোকে ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, কয়েক সেকেন্ড একটু ভেজে নেবেন। সুন্দর একটা ফ্লেভার বের হলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা টমেটোর মশলার মিশ্রণটা। মিশ্রণটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, তারপরে কন্টিনিউ একটু নাড়াচাড়া করবেন। দেখবেন মশলা থেকে যতক্ষণ না তেলটা ছাড়ছে ঠিক ততক্ষণই আপনারা একটু মিশিয়ে যাবেন। আমি এটা 2 মিনিট মতো মিশিয়ে নিয়েছি, এতে করে আদা আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। আর দেখুন মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 3-4টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আরও 1 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটাও রিলিজ করে দিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা আর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা একদমই লোতে করে দেবেন, তা না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। টক দই ফেটে গেলে কিন্তু একটা দানা দানা হয়ে যাবে, তখন খেতে আর দেখতে একদমই ভালো লাগবে না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দই আর কাজু বাদাম দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন মেশানোর সাথে সাথে খুব সুন্দরভাবে তেলটা রিলিজ করে দেয়। দেখুন মেশানোর পরে কত সুন্দরভাবে তেলটা রিলিজ করে দিয়েছে, উপরে ভেসে গিয়েছে। আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমি আরও 2 থেকে 3 মিনিট মতো মিশিয়ে নিয়েছি। এইভাবে মশলাটা কষাতে কষাতে দেখবেন মশলাটা যখন এইরকম একটু দানা দানা হয়ে যাবে, একটু দলা পাকিয়ে আসবে, তখনই বুঝবেন যে মশলাটা পারফেক্টভাবে মিশানো হয়েছে। এরপর ওই মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি দেওয়ার পরে মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা লো ফ্লেমে করবেন। 4 থেকে 5 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। এতে করে সবজি থেকে যতক্ষণ না তেলটা রিলিজ করবে। দেখুন আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন সবজি থেকে তেলটা কত সুন্দরভাবে রিলিজ করে দিয়েছে। এইভাবে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে জলটা আপনারা উষ্ণ গরম অবশ্যই দেবেন, তা না হলে এর স্বাদটা কিন্তু অনেকটাই কমে যাবে। জল দেওয়ার পরে সবজির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন মিশানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে ঢেকে দেব। ঢেকে আরও 4 থেকে 5 মিনিট মতো সিদ্ধ হতে দেব। এটা লো ফ্লেমে হতে দেবেন। দেখুন 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি সবজি পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ চিনি, আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব 1 চা চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না, চিনি আর ঘিটা আপনারা অবশ্যই দেবেন, এতে করে টেস্ট আর ফ্লেভার দুটোই বাড়িয়ে দেয় অনেকটা।
এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। উপর থেকে 2-3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এরপরে এটাকে ঢেকে দেব, দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে এটাকে আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। খেতে অসম্ভব সুন্দর হয়েছে। তবে এটা আমি পোলাওর সাথে সার্ভ করেছি। আর প্রতিটা স্টেপ ফলো করে আপনারা এটা ছুটির দিনে কিংবা নিরামিষ দিনে কিংবা ভোগের প্রসাদেও বানিয়ে নিতে পারেন। এর টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে দেখুন ফুলকপির কালিয়া।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।